আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীরা, দিনাজপুর বোর্ডের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট সরাসরি দেখাবো আজকে। দেখো দিনাজপুর বোর্ডের যে দুই হাজার চব্বিশ সালে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের একটা রেজাল্ট আমি আজকে সম্পূর্ণভাবে দেখাই দিব। সেই স্টুডেন্টটা পাশ করছে না ফেল করছে আজকে দেখাই দিব। দিনাজপুর বোর্ডের অলরেডি বোর্ড চ্যালেঞ্জ কিন্তু কমপ্লিট, মানে হচ্ছে সব রকমের খাতা দেখা কিন্তু শেষ, মানে অল্প পরিমাণে কিছু খাতা আছে ওগুলো কিন্তু এখন দেখা হচ্ছে। দেখো দিনাজপুর বোর্ডের সরাসরি আমি ওয়েবসাইটে ঢুকছি, দেখো এখানে দুই হাজার চব্বিশ সাল, এটা হচ্ছে মার্কশিট সহ। দেখো এই দেখো একটা স্টুডেন্ট এখানে একটা বিষয় ফেল করছে, দেখো বোর্ড চ্যালেঞ্জ করছে, কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করার পরে দেখো এখানে লিখিত খাতায় তাকে দশ দশ দেওয়া হয়েছে, দেখছো লিখিত খাতায় দশ দিয়েছে, সেজন্য সে বোর্ড চ্যালেঞ্জ করছে। তো তাকে পাশ করানো হয় নাই এখনও। তো এটা যখন রেজাল্ট পাবলিশ করবে তখন দেখা যাবে এটা এই স্টুডেন্টটা পাশ করছে না ফেল করছে। তো যখন রেজাল্ট পাবলিশ করবে তখন কিন্তু তোমাদের এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে তোমরা পাশ করলা নাকি ফেল করলা। তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করছো এক বা দুই বিষয়ে তোমাদের অবশ্যই গ্রেস মার্কটা নিশ্চিত করেছে, তাই এখনোই তোমাদের এই গ্রেস মার্কটা এখানে শো করতেছে না, কিন্তু পরবর্তীকালে যখন রেজাল্টটা একবারে সম্পূর্ণভাবে তৈরি হওয়া হবে, দেখো এখানে কিন্তু এমসিকিউ দেখাচ্ছে। দেখো যারা এক বা দুই বিষয় ফেল করছো তাদের এমসিকিউটা শো করতেছে দেখো, আর অন্যান্য কিন্তু শিক্ষার্থীদের কিন্তু মার্কশিটে এমসিকিউটা শো করতেছে না। যারা ফেল করছে এক বা দুই সাবজেক্টে লিখিত খাতায় তাদেরকে কিন্তু মার্কশিটটা মানে এমসিকিউটা শো করবে। লিখিত খাতার ক্ষেত্রে লিখিত খাতায় যারা ফেল করছো তাদের শুধু এমসিকিউটা শো করবে, এম তা বাদে কিন্তু এমসিকিউতে ফেল করলে মানে হচ্ছে এমসিকিউটা শো করবে না। যারা লিখিত খাতায় ফেল করছো তাদের দেখো সরাসরি এমসিকিউটা শো করতেছে। তাই তোমরা যারা মার্কশিটে এমসিকিউটা দেখতে পাচ্ছিস না তোমরা হচ্ছে লিখিত খাতায় ফেল করছো, ঠিক আছে, তোমরা লিখিত খাতায় ফেল করছো। তো দেখো এখানে লিখিত খাতায় ফেল হওয়ার কারণে কিন্তু এমসিকিউটা শো করতেছে। তাহলে দেখো এখানে এমসিকিউটা শো করতেছে। দেখো এখানে একটা স্টুডেন্টকে দশ নাম্বার দেওয়া হয়েছে। বোর্ড চ্যালেঞ্জ করা সম্পূর্ণ শেষ হয়ে গেলে দেখা যাবে যে এই স্টুডেন্টটা যদি পাশ হয় তাহলে ইনশাল্লাহ পাশ হয়ে যাবে। শিক্ষা বোর্ড থেকে আমাদের জানিয়ে দেওয়া হয়েছে, যেটা আমরা কিন্তু বলে দিলাম। তো অবশ্যই আর কিছু সংখ্যক রেজাল্ট হলে দিনাজপুর বোর্ডের কমপ্লিট হয়ে যাবে। আর তোমরা কে কোন বোর্ডের পরীক্ষার্থী অবশ্যই এখনই কমেন্ট করে যাবে, তোমাদের আপডেটগুলো আমি দেখাই দিব মার্কশিট সহ। তাই তোমরা এখনই যারা মার্কশিট সহ মার্কশিটে এমসিকিউটা দেখতে পাচ্ছ না এখনই বোর্ডটা কমেন্ট করে যাও এবং সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের আমি মার্কশিট সহ ভিডিও আনি এনে দেবো। তো মার্কশিট সহ আমি তোমাদের এমসিকিউটা এনে দিব, তাই এখনই সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করে তোমাদের বোর্ড আর হচ্ছে রোল নাম্বারটা কমেন্ট করে যাও, তোমাদের এমসিকিউ সহ আমি দেখাবো তোমাদের রেজাল্ট। তাই এখনই সাবস্ক্রাইব করে যাও, সাবস্ক্রাইব না করলে কিন্তু ভিডিও পাবে না, তাই এখনই সাবস্ক্রাইব করে কমেন্ট করে যাও।